দিদি তেরা ডিজি দিওয়ানা, হায় রাম ইডি কোদালে ডানা। ওনার ডিজি, কাছের প্রিয় মানুষ রাজীব কুমার, নাম শুনেছেন তো? রাজীব কুমারকে বাঁচাতে মুখ্যমন্ত্রী গিয়ে ধর্নায় বসেছিলেন। সেই রাজীব কুমার কিছুদিন আগে যখন আইপ্যাকের অফিসে ঢুকলে মুখ্যমন্ত্রী, মনে আছে আপনাদের কি চুরি করতে গেছিল? ফাইল। সেদিন দিদি বলছে ফাইল, ফাইল চুরি করে নিয়ে এসছে। ভাবা যায়? আমরা এর আগে অনেক মুখ্যমন্ত্রী দেখেছি, কাউকে বলেছে কয়লা চোর, কাউকে বলেছে গরু চোর, কাউকে বলেছে চাকরি চোর। এই প্রথম ভারতবর্ষে এমন একজন মুখ্যমন্ত্রী হলো যে হচ্ছে ফাইল চোর। এইরকম চোর আমরা জীবনে দেখিনি। ফাইল চোর মুখ্যমন্ত্রী, সে ফাইল চুরি করে নিয়ে এসছে। আর সেখানে তার পেছন পেছন যাচ্ছে কে? পুলিশের ডিজি রাজীব কুমার। রাজীব কুমার সাথে সাথে যাচ্ছে। অদ্ভুত ব্যাপার। মুখ্যমন্ত্রী বলছেন আমি গেছি হচ্ছে পার্টির প্রধান হিসেবে। ইউপিএসসির নিয়ম আছে, আমাদের সিংলা সাহেব ইউপিএসসি পাশ করে উনি অফিসার হয়েছিলেন। যদি একজন ব্যক্তি, আমারও দুটো পরিচয় আছে, আমি রাজনৈতিক ব্যক্তিত্ব, এখানে যেমন রাজনৈতিক সভা করছি, আমি আবার মন্ত্রী, সেখানে আমি সরকারি কাজ করি। যখন আমি সরকারি কাজ করি, আমার পিএস আমার সাথে থাকে, সে ইউপিএসসি অফিসার। কিন্তু যখন আমি রাজনৈতিক কাজ করবো, এখন আমি রাজনৈতিক কাজ করছি, দেখুন আমার পিএস আমার সাথে থাকবে না, সেখানে নেই, কারণ সে সরকারি অফিসার, তার কাজ মন্ত্রী সুকান্ত মজুমদারের সাথে থাকা, বিজেপির নেতা সুকান্ত মজুমদারের সাথে থাকা তার কাজ না। কিন্তু মুখ্যমন্ত্রী বলছেন আমি বিজেপি, আমি তৃণমূলের নেতা হিসেবে গেছি ওখানে। তাহলে প্রশ্ন, রাজীব কুমার তাহলে ওখানে কি করছিলেন? সেই শুনে পাড়ার ছেলেপেলে দেখি, আমার পাড়ার ছেলেপেলে গান বেঁধেছে, আমাকে গান শোনাচ্ছে, বলছে দিদা দাদা গান শুনে যান। বলে কি গান? দাদা আপনাদের সময় আপনারা যখন স্কুল কলেজে পড়তেন তখন একটা গান ছিল, শুনেছেন তো? বলে কোন গান? বলে দিদি তেরা দেবর দিওয়ানা। তো বলছে তোরা কি গান বানালি? বলছে দিদি তেরা ডিজি দিওয়ানা, হায় রাম ইডি কোদালে ডানা, হায় রাম ইডি কোদালে দানা। পাড়ার ছেলেবেলে গান বানাচ্ছে, বলে যেখানে দিদি সেখানে ডিজি, যেখানে দিদি সেখানে ডিজি। এবার এই ডিজি রিটায়ার করে গেছে, তাও মুখ্যমন্ত্রী ছাড়বে না তাকে। দিল্লির কাছে চিঠি পাঠিয়েছে নাকি শুনলাম, যে একে এক্সটেনশন দেয়া হোক, একে বাড়িয়ে দেয়া হোক, আরো কিছুদিনে ডিজি করে দেয়া হোক। উপর থেকে বলেছে আমরা তো করতে পারবো না, এর বিরুদ্ধে বিভিন্ন তদন্ত আছে, এর বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ আছে, কয়লা চুরি, গরু পাচার কি সব আছে। তো তাকে বলেছে যে সুপ্রিম কোর্ট থেকে রায় নিয়ে এসো। সে সুপ্রিম কোর্টে এখনো রায় পায়নি, তার দিদির মাথা খারাপ। দিদি বলছে আমি ডিজিকে ছাড়া থাকবো কিছু, কিভাবে থাকবো আর আমি বুঝতে পারছি না। থাকতে পারবেন না মুখ্যমন্ত্রী।